মোটা হতে পারছো না, তার পিছনে এই তিনটি কারণ যা নব্বই শতাংশ মানুষই করে থাকে, তাদের মধ্যে তুমিও একজন হতে পারো। তাই এই তিনটি ভুলের ব্যাপারে তুমি যদি আগেই জেনে নাও, তাহলে তুমি অনেক তাড়াতাড়ি ওজন বাড়াতে পারবে।
ও তার সাথে আমি আমার পাঁচ বছরের পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করব তোমাদের সাথে। সাল দু হাজার উনিশ, একটা রোগা ছেলে যাকে সবাই কথা শোনায়, স্কুলে তাকে দেখে সবাই হাসি ঠাট্টা করে। তার আসল নাম ছেড়ে তাকে ওই সব নামে ডাকা হয় যেগুলো তার শরীরের সাথে মিল খায়। কোনো মেয়ে তাকে পছন্দ করে না, তার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই তাকে বলে, তুই কিছু খাস না, এত রোগা, ফু দিলেই মনে হয় উড়ে যাবি। সমাজের কাছ থেকে এত ঘৃণা ও কথাবার্তা শোনার পর সে ঠিক করে যে সে মোটা হবেই, কিন্তু তার কাছে ছিল না নলেজ, না ছিল রিসোর্সেস, শুধুমাত্র ছিল একটা ইচ্ছা। কিন্তু সে কি জানতো যে এই ইচ্ছা তাকে একটা কত বড় সমস্যায় ফেলতে চলেছে।
थोड़ा सा कमज़ोर था मैं स्कूल में।
पर मुझे पता है कि मैं ये स्किनी से मस्कुलर ट्रांसफॉर्मेशन और जल्दी कर पाता अगर मैं कुछ गलतियों से दूर रहता।
हैं, छेड़ रहे हैं, पतले होने का मजाक उड़ा रहे हैं, वो सब मुझे याद आता है सीधे।
थे पतले से थे, कोई भी धक्का धुक्का ये वो तो फिर आने का भाई अब ऐसे नहीं चले।
যখনই আমরা মোটা হওয়া বা ওজন বাড়ানোর কথা ভাবি, তখন আমাদের মনে প্রশ্ন আসে যে কি কি খাবার খাওয়া দরকার, কিভাবে খাওয়া দরকার, কীরকম এক্সারসাইজ করা উচিত, আরও কত প্রশ্ন। তাই আমরা সার্চ করি best food for weight gain, আর তখন থেকেই শুরু হয়ে যায় সমস্যার। এতে আবার সমস্যার কী আছে? আমাদের শরীর অনেক বড়, তাই তার মধ্যে আলাদা আলাদা জিনিস আছে যেগুলো শরীরকে চালাচ্ছে। উদাহরণ হিসাবে একটা গাড়িকেই নিয়ে নাও। গাড়িটি চালানোর জন্য টায়ার, ব্রেক, স্টিয়ারিং, ইঞ্জিন, ইঞ্জিনের জন্য তেল। আমাদের বডিও আলাদা আলাদা খাবারের দরকার পড়ে ওজন বাড়ানোর জন্য বা পুরো বডিকে চালানোর জন্য, যেমন protein, carbohydrates, fats, vitamin, mineral, water. আজ থেকে কিছু বছর আগে যখন আমি এগুলো ব্যাপারে জানতাম না, তখন বুঝলাম যে এই খাবারগুলি কেনার জন্য কিছু পয়সার দরকার পড়বে, কিন্তু আমার কাছে তো পয়সা ছিল না, কারণ আমিও একটা মিডল ক্লাস ফ্যামিলি থেকে আসছি। আমি প্রায় ভেঙেই পড়েছিলাম, কারণ এক দেড় বছর এত পরিশ্রম করার পরেও আমি কোনো রেজাল্ট পাইনি, আর আমার প্রবলেম আস্তে আস্তে বেড়েই চলেছিল। তখন আমি এমন একটা ভুল করে বসলাম যেটার জন্য আমাকে এতটা আফসোস করতে হবে আমি আগে বুঝতে পারিনি।
যখন আমার কাছে ভালো কিছু খাবার কেনার জন্য পয়সা ছিল না, তখন আমি ভাবলাম যে নর্মাল খাবার যেগুলো আছে সেগুলো বেশি করে খেয়েই ওজন বাড়ানো যাক। আর সেটা ভাবায় আমার সবচেয়ে বড় ভুল ছিল, কারণ তখন আমি অতটা কিছু জানতাম না হেলদি ফুড বা ডায়েটের ব্যাপারে। তাই জন্য আমার কাছে সাধারণ খাবারের মানে ছিল বেশি করে ভাত খেয়ে নেওয়া, তেলে ভাজা, বাইরের খাবার, fast food, chicken pakora, momo, chowmein, egg roll. এইগুলো খাবার পর আমি মোটা তো হয়ে গেছিলাম, তাই আমি অনেক আনন্দেও ছিলাম। কিন্তু কে জানতো আমার এই আনন্দ একটা কত বড় প্রবলেম নিয়ে আসতে চলেছে আমার লাইফে। ফাস্ট ফুড, অতিরিক্ত ভাত, বাইরে তেলে ভাজা, প্যাকেট খাবার খাওয়ার ফলে আমার ওজন তো বেড়েছিল, তার সাথে বেড়েছিল শরীরে নানা সমস্যা। সাধারণত একটি মানুষের মোটা না হওয়ার পিছনে এই বারোটি বডি প্রবলেমের মধ্যে কোনো একটি বা দুটি হতে পারে, কিন্তু আমার ক্ষেত্রে এর অর্ধেক প্রবলেমই আমার শরীরে তৈরি হয়ে গেছিলো। আর এতগুলি প্রবলেম নিয়ে আমি স্ট্রাগল করছিলাম। আর বলে না, যখন কোনো মানুষের জীবনে বেশি প্রবলেম তৈরি হয়ে যায় তখন সে আশা করে শুধুমাত্র একটি একটি ছোট আলোর কিরণ জ্বলে উঠুক তার জীবনে। সেটাই আমার জীবনে জ্বলেছিল ইউটিউব রূপে। আমি ইউটিউবে ওয়েট গেইন রিলেটিভ অনেক রকম ভিডিও দেখতাম আর আস্তে আস্তে বুঝতে শিখলাম যে ওয়েট গেইন কী করে হয়, কী কী প্রসেস থাকে, আমাদের বডিতে কী কী খাবারের দরকার পড়ে, কী কী এক্সারসাইজ করা দরকার হয়, সব কিছু আমি আস্তে আস্তে বুঝতে পারলাম। আর এটাই মনে হয় জীবনের সব থেকে কিছু সুন্দর চ্যালেঞ্জ ছিল আমার জন্য। এবার আমি ভাবলাম যে আমার চ্যালেঞ্জ তো শেষ হয়ে গেছে আর আমি সব কিছু শিখে নিয়েছি আর সব কিছু বুঝে নিয়েছি, বাহ কত ভালো। কিন্তু আমি একদমই ভুল ছিলাম। জীবন কখনোই চ্যালেঞ্জ শেষ করে না। এত সময় ধরে স্ট্রাগল ও এত ভুল করার পর আমি দেখলাম আমি একটা কত সুন্দর চেহারা তৈরি করতে পেরেছি ও তার সাথে আমার মধ্যেও কনফিডেন্সও আস্তে আস্তে বেড়েই চলেছিল আর আমার শরীরের সাথে সাথে মুখের সৌন্দর্যও বাড়ছিল। কিন্তু আমি জানতাম না যে কিছুদিনের মধ্যে আমার এই মুখের রঙ ও সৌন্দর্য উড়ে যেতে চলেছে। সাল দু হাজার চব্বিশ, যখন আমার হাই স্কুলের বোর্ড এক্সাম শুরু হতেই চলেছে, তখন আমি এক্সামের প্রিপারেশানে আমি ভাবলাম কিছুদিনের জন্য জিম ও এক্সারসাইজকে বন্ধ রাখা যাক। পরীক্ষার প্রেশারে থাকার কারণে নর্মালভাবে বাড়িতে থেকে পড়াশোনায় মন দেওয়া উচিত। আর এটাই ছিল আমার সবথেকে ভুল ধারণা। যখনই আমি এই সব ছেড়ে দিয়ে পরীক্ষার প্রেশারে পড়লাম, তখন আমি দেখলাম যে আস্তে আস্তে আমি যতটা মোটা হয়েছিলাম সেই ওজনটাও আস্তে আস্তে ঝরে যাচ্ছে।
কিছুদিন পর যখন আমার এক্সাম শেষ হলো, তখন আমি দেখলাম যে ওজন আগের থেকে অনেক কমে গেছে। আর তখনই আমি বুঝতে পারলাম যে ওজন বাড়ানো বা মোটা হওয়া কোনো এক মাস, দু মাস বা ছ মাস বা এক বছরের, এটা আমাদের লাইফ টাইমের স্ট্রাগল। যতদিন তুমি বাঁচবে ততদিন তোমার ওয়েট কখনো বাড়বে, কখনো কমবে, আবার কখনো নর্মাল থাকবে। তাই এই সত্যিটাকে দেখে নাও আর সেই হিসাবেই তুমি তোমার ওয়েট গেইন জার্নি শুরু করো। সত্যি বলতে আমি এখনও পর্যন্ত চেষ্টা করে যাচ্ছি ওজন বাড়ানোর।
আমি জানি তোমাদের মনে এখন অনেক প্রশ্ন আছে যে কিভাবে কি কি খাওয়া দরকার, কি কি এক্সারসাইজ করব, কিভাবে সঠিকভাবে ওজন বাড়াতে হয়। তো তাই জন্য স্ক্রিনে যে ভিডিওটা আসছে সেটাতে ক্লিক করে চলে এসো আমার সাথে, ওখানেই তুমি তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে।